এই নটটা খুবই চমৎকার। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো আজকে কিছু কবুতর দেখাচ্ছে, এগুলো বিক্রি করা হবে। তো আজকে সকাল অলরেডি ফরিদপুর সদরে 4 পিস বাচ্চা চলে গেছে, তো এখন আর বাচ্চা টাচ্চা নাই। আর আজকের পর থেকে বাচ্চা বিক্রি করা একদম সম্পূর্ণভাবে বন্ধ। আজকের পর থেকে কেউ কোনো ধরনের বাচ্চা কবুতর অর্ডার দিবেন না। সো বাচ্চা কবুতরে আর কোনো অর্ডার নেওয়া হবে না, আর কোনো বাচ্চা কবুতর বিক্রি করা হবে না। সো এখানে রানিং আছে দুইটা নর দুইটা মাদি, ছোট দুইটা হচ্ছে মাদি, বড় দুইটা হচ্ছে নর। আপনি দেখলেই বুঝতে পারতেছেন ইজিলি। সো আমি একটা কাছ থেকে দেখাই দিই। আর মাদি দুইটার মল্টিং চলতেছে, এরা হচ্ছে নিউ অ্যাডাল্ট, এরা এখন একবারও ডিম বাচ্চা করে নাই। সো এখন ওদের ডিম বাচ্চা করার সময়। তো এদের অলরেডি 9 পর 10 পর চলে গেছে আর কি। সো নর দুইটা রানিং, নর দুইটার আগে ডিম বাচ্চা করছে। সো এখানে এক প্যাকেজ নাম্বার 1, এখানে আছে 4 পিস, এখানেও সেম কোয়ালিটি, এখানেও হচ্ছে নর আছে, মাদি আছে, সবই আছে। সো এখানেও হচ্ছে আপনার বড় দুইটা হচ্ছে নর এবং ছোট দুইটা হচ্ছে মাদি। তো নরগুলো দেখলে স্পষ্ট করে বুঝতে পারতেছেন কোন দুইটা নর কোন দুইটা মাদি। সো নিচের দুইটা হচ্ছে নর, উপরের দুইটা হচ্ছে মাদি। সো এগুলো হচ্ছে ডিম বাচ্চা করবে আর কি, এগুলো 10 পর কমপ্লিট হয়ে গেছে। তবে একটা আছে রানিং আর কি, একটা অলরেডি ডিম বাচ্চা করছে। তারপর নর্মাদি যেটা নেবেন দেখে নেবেন নিজেদের মতো করে। তো আশা করি পছন্দ হবে। কবুতরটা কিন্তু অনেক সুন্দর, আশা করি যে করে পছন্দ হবে। কবুতরটা ঠোঁট দেখেন, চোখ দেখেন, একদম চমৎকার একটা কবুতর, নর কবুতর বিগ সাইজের, এবং এর পা কিন্তু অনেক লম্বা এবং হচ্ছে টাকনুর উপরে বসম। সেই নটটা খুবই চমৎকার। এখানে আছে 5টা নিউ অ্যাডাল্ট, এগুলো অলরেডি অর্ডার হয়ে আছে একজনের কাছে, তারপরে কেউ নিতে চাইলে নিতে পারেন, সমস্যা নাই। এখানে আছে 3 পিস, এগুলো হচ্ছে বিক্রি করা হবে। এখানে আছে চমৎকার দুইটা নর, রানিং নর, নর দুইটা খুবই সুন্দর, লাল চোখের। এই ফোনে কিন্তু চোখ ভালো করে বোঝা যাবে না, সো আপনি এই জন্য অনেক সময় ফোন দিয়ে আমি ভিডিও করি না, তো আজকে করলাম আর কি। তো এই দুইটাই নর, এই দুইটা রাখা হয়েছে এখানে আলাদা করে আর কি। তো যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 300 টাকা, ঢাকার ভিতরে 100 থেকে 200 টাকা। আর কবুতর এবং ডেলিভারি চার্জ আগে পাঠানোর পরেই কবুতর যাবে, এছাড়া কবুতর যাবে না। সো যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এই যে নটটা, এই নটটা খুবই চমৎকার। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।